আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে কুরবানপুর সৌদি পাড়া আলগাবাড়ি ধন্য মায়ের ধন্য সন্তান মোহাম্মদ সবুজ মিয়ার বাড়ির প্রাঙ্গণে মোহাম্মদ কবির ভান্ডারী সহ এই বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিল সাজাইল। এই ওয়াজ ও দোয়ার মাহফিলে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দুরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইল। মাবুদ, শুরু হতে লাস্ট পর্যন্ত যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে, আমরারে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে, সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল করো। আল্লাহ, সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ, সকল ওলিদের পাক রুহে কবুল করো।
সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক জাররা ঈমান নিয়া কবরে শুইয়া রয়েছে, ও
আল্লাহ, সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ, যারারে নিয়া হাত বিছাইল, জানি না রে,
কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ। জানি না রে, কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাউ দাউ কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, আরে তার মতো বুঝি পোড়া কপাল আর কেউ নাই। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পোড়া কপাল আর কেউ নাই। আব্বা মা জানো নাই রে সংসারে, দুঃখ বলবার জাগা নাই রে জগতে। দুধ কলা খাওয়ায়া আব্বা আম্মা পালছে আমরারে, এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। চোখটি বন্ধ করিয়া দেন। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিনে জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যাই। এই দেহটারে কত মায়া করলাম রে, এই সুন্দর দেহটার মধ্যে কত দামি দামি সাবান মাখলাম রে, জানি না কোন দিনে জানে রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। আরে দরাদরি কইরা আমারে, কন্যা, কন্যা, দরাদরি কইরা আমারে ঘরের বাহির করবে। আল্লাহ, আল্লাহ। বরই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাত করিয়া, চিত করিয়া আমারে, কাত করিয়া, চিত করিয়া গোসল দিবে। আল্লাহ, আল্লাহ। জীবনের শেষ গোসল করায়া দিবে। এই জীবনে কত গোসল করলি রে। ও কুরবানপুর গ্রামের বাবারা, বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে, দিবে রে গোসল বাবা, তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। ডাক দেন আল্লাহ। আরে মায়া কইরা ডাক দেও না আল্লাহ। আরে জবানটা খুইলা ডাক দেও না আল্লাহ। এই জীবনে কত গোসল করলি রে। ও কুরবানপুর সৈদিয়ান পাড়ার মা বোনেরা গো, ও কুরবানপুর গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে, দিবে রে গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহ, নাকে কানে তুলা লাগার আগে আগে আমরারে তুমি নামাজি বানায়া দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে আমরারে তুমি ওলি বানায়া দাও। ডাক দেন আল্লাহ। আরে মায়া কইরা ডাক দেও না আল্লাহ। আরে জবানটা খুইলা ডাক দেও না আল্লাহ। আল্লাহ, আমরার গুনাহ মাফ হইছে। কন না, কন না, আল্লাহ, আমরার গুনাহ কত গুনাহ করছি মাবুদ গোপনে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতির। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো মাওলা তোমার বান্দা যাবে কারদার। আল্লাহ আমরা সবাইরে তুমি মাফ কইরা দাও, আল্লাহ আমরা সবাইরে তুমি ওলি বানায়া দাও। আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি কইরা যখন রাত্রির বেলায় রুমে আসে, আমার প্রবাসী ভাইগুলির যখন মার কথা মনে হয়, বাবার কথা মনে হয়, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাইখো রে আল্লাহ। আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে সকল প্রকার অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাইখো রে আল্লাহ। আমার সকল প্রবাসী ভাইদেরকে আল্লাহ তুমি রিজিক বাড়ায়া দিও আল্লাহ। মোহাম্মদ সবুজ মিয়া বিদেশের বাড়িতে, আল্লাহ তোমার রহমতের ছায়ার নিচে রাখিও গো আল্লাহ। আল্লাহ সকল প্রকার অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখিও। মোহাম্মদ সবুজ মিয়া সাহেব রে আল্লাহ তুমি নেক হায়াত বাড়ায়া দাও। আল্লাহ মোহাম্মদ কবির ভান্ডারী, আল্লাহ গো এই মাহফিলটা যে প্রত্যেক বছর বছর করতে পারে এমন তৌফিক তুমি দান করে দিও। মোহাম্মদ সবুজ মিয়া সাহেবকে তৌফিক দান করে দিও। আল্লাহ তাদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাখিও। মাহফিলটা বড় কষ্ট কইরা সাজাইল, এই মাহফিলের উসিলায় এই কুরবানপুর গ্রামের কবরস্থানের কবরের আযাব মাফ কইরা দাও রে আল্লাহ। আমার নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। কোন কোন আমার মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। দনে গরিব হইতে পারি, আল্লাহ, আমরা মনে গরিব না, আমরা রেডি লইয়া যাইবা সোনার মদিনা। আল্লাহ, আমরা রেডি দেখায়া দিবা সোনার মদিনা। আল্লাহ, আমার সকল প্রবাসী ভাইদেরকে তুমি রিজিক বাড়ায়া দিও। মোহাম্মদ সবুজ মিয়া সাহেবকে রিজিক বাড়ায়া দিও, মোহাম্মদ কবির ভান্ডারী সাহেবকে রিজিক বাড়ায়া দিও। এই বাড়িতে ঘরে তো রহমত বরকত নাজিল কইরা দিও। পর্দার আড়ালে আমার অনেক মা বোনেরা হাত বিছাইয়া আমিন আমিন কইয়া কান্দে। আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ কইরা দাও। আল্লাহ গো, আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও, আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আল্লাহ, অনেক মা বোনদের সন্তান নাই, সন্তান দিয়া বুকটা ঠান্ডা করে দাও। অনেকের সন্তান আছে, কথা শুনে না, হেদায়েত দান করো গো আল্লাহ। অনেকে ছেলেরা বিদেশ যাইবো, টাকা পয়সার জন্য যাইতে পারে না, ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ, অনেকে বিদেশে বিপদ পড়ে রয়েছে, বিপদ থেকে তুমি উদ্ধার কইরা দাও। আল্লাহ, অনেক অসুস্থ, পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ, এই কুরবানপুর গ্রামের আমার মহব্বতের ভাই জনাব মোহাম্মদ বাসির ভাই দোয়া চাই। আল্লাহ, মনের আশা কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। বংশের কবরে আযাব দিও না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ, পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত বিছাইয়া আমিন আমিন কইয়া কাঁদতেছে। আমার মা বোনদের জীবনের গুনাহটি তুমি মাফ কইরা দাও। আমার মা বোনদেরকে তুমি রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও, আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আল্লাহ, আজকের এই মাহফিল রাত গভীর হয়ে গেছে, প্যান্ডেল কানায় কানায় ভরপুর গো আল্লাহ। এই মানুষগুলি মাহফিল সাইরা বাড়িতে গেছে না রে আল্লাহ। আল্লাহ, সবাইরে তুমি রিজিক বাড়ায়া দাও। আল্লাহ, সকলের অভাব অনটন তুমি দূর করে দাও। কুরবানপুর গ্রামের কবরস্থানের কবর আযাব মাফ করে দাও। আজকের মাহফিলে যারা হাত বিছাইলো, এই মাইকের আওয়াজ শুনে দূর দূরান্ত থেকে যারা হাত বিছাইলো, আল্লাহ গো, কারো বংশের কবরে আযাব দিও। আল্লাহ, মনে পড়ে গেল মরহুম হারুন মিয়া, হারুন মিয়ার জন্য দোয়া চাইল।
আল্লাহ, মরহুম হারুন মিয়ার কবরটারে তুমি বেহেশতের বাগান বানায়া দাও।
আল্লাহ, কবরটাকে তুমি বেহেশতের বাগান বানায়া দাও। মরহুম হারুন মিয়ার পক্ষ থেকে তার আওলাদরা দোয়া চেয়েছে, আল্লাহ কবরটারে তুমি বেহেশতের বাগান বানায়া দিও। এই গ্রামের অনেক মুরব্বী সুন্দর পৃথিবী ছেড়ে কবরে চলে গেছে। আল্লাহ, কারো
কবরে তুমি আযাব দিও না। আব্বা আম্মার
কবরে আযাব দিও না,
দাদা দাদির
কবরে আযাব দিও না, নানা নানুর কবরে আযাব দিও। আল্লাহ, মোহাম্মদ হিরণ মিয়া দোয়া চাইছে, আল্লাহ বংশের কবর আযাব মাফ করে দিও। মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই,
যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও রে আল্লাহ।
আল্লাহ, পবিত্র মাহে রমজান মাসে দিও গো আল্লাহ। আমার বন্ধু মানুষ মোহাম্মদ মিজান ভাই দোয়া চাইছে, মোহাম্মদ মিজান ভাইয়ের বংশের কবর আযাব মাফ করে দিও গো আল্লাহ। আল্লাহ ও, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও। আর ওই কঠিন মুসিবতের সময়
তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও গো আল্লাহ।
এতক্ষণ পর্যন্ত যারা কষ্ট করে বসে আছে, আল্লাহ তাদেরকে কি উপহার দিব? হাসর ময়দানে আমরা সবাই রে একসাথে একটা জান্নাতের বাগানের ভিতরে জায়গা করে দিও।
ও মাবুদ, এই মাহফিলটা সাজাইতে যাইয়া
যারা কষ্ট করলো, মেহনত করলো, টাকা দিল, পয়সা দিল, আল্লাহ গো, কষ্টের বিনিময় কারো বংশের কবরে তুমি আযাব দিও না।
মোহাম্মদ সবুজ মিয়ার বংশের কবরে আযাব দিও না।
ও মাবুদ, আল্লাহ অনেকে দোয়া চাইছে, আল্লাহ গো, যে যে আশা নিয়ে দোয়া চাইছে মনের আশা পুরা করে দিও। যেদিন মরে যাব ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা
আমাদের জবানে জারি করে দিও।
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।